হাটিতে বন্ধু আপনার এই নঈম মিয়ার বাজারে কিন্তু আপনার মহিষের দুধের পাশাপাশি কিন্তু আপনার মহিষও কিন্তু বিক্রি হয়ে থাকে একটা গরুর হাটটিতে। গরুর হাটিতে যে মহিষের বাচ্চা এখানে দেখতে পাচ্ছেন, মহিষের বাচ্চা আছে, আবার কিছু কিছু মহিষ আছে এখানে। হ্যাঁ হ্যাঁ, এদিকে মহিষ ওঠে। এগুলা মহিষের দাম কেমন হয় ভাই? মহিষের দাম কেমন হয় এগুলা?
দাম তো অনেক হয়, এটা হয় 300, 350, 3 লাখ, 3.5 লাখ।
মানে 3 লাখ 3.5 লাখ, হ্যাঁ এরকম করে। আচ্ছা আচ্ছা আচ্ছা। বাচ্চা কেউ যদি বাচ্চা কিনে, বাচ্চার দাম কেমন হয়?
বাচ্চা কিনে আলাদা বাচ্চা আছে, এটা দুধের বাচ্চা না, এটা তো আর
আলাদা বাচ্চাগুলা ই করে না। এই যে মহিষ আপনার, এই যে মহিষ পাবেন, মহিষে কিন্তু পাওয়া যায় আপনার বিশাল বড় বড় মহিষ। দেখেন কি অবস্থা। এ দাদুকে একটাই নিয়ে আসছিলে?
না, আনছিলাম 4-5টা।
4-5টা বিক্রি হয়েছে একটা?
না, এটাও হয়নি, এটাও হয়নি।
এটা বিক্রি হয়। দাদুকে একটা নিয়ে আসছেন মহিষ? হ্যাঁ, এগুলা দাম কত করে হয়?
দাম 300।
300 না 3 লাখ? হ্যাঁ 3 লাখ। আচ্ছা, বাচ্চা কেমন দাম হয় মহিষের? মহিষের বাচ্চা কেমন দাম হয়?
বাচ্চা 110 আছে, 20 আছে, 30 আছে।
মহিষের দামটা একটু বেশি, গরু মহিষের দামটা বেশি।
হ্যাঁ,
হ্যাঁ,
দাম
একটা ওজন কতটুকু হয় একটা মহিষের?
এটা ওজন মনে করেন 7-8 মনে হবো।
7-8, 7-8 মণ, 9 মণ হয় এরকম না?
9 মণ।
এজন্য তো দাম বেশি।
দাম বেশি না?
না, এরপরও মহিষের একটু দাম বেশি থাকে গরুর তুলনায়। হ্যাঁ, কারণ মহিষ গরু তো রোগবালাই বেশি, অনেকে খাইতে চায় না। মহিষের কিন্তু এই ক্ষেত্রে আবার এটা নাই, তাই না? চর্বিটা কম, মানে চর্বিটা কম থাকে।
তবে কম আপনার বসে দই দাম বেশি, 150 টাকা 200 টাকা কেজি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর দুধ আপনার দুধ কত হয়? 60 50।
সে 70 টাকা। হ্যাঁ,
আর দাম তো দাম বেশি।
এগুলা মহিষ কিনে অনেকে কিনে যে ই করার জন্য, মানে গাড়ি বাওয়ার জন্য ই করে না, এটা গাড়ি ভাড়া ই করার জন্য না, গাড়ি ভাড়া।
এটা গাড়ি ভাই, এটা পাড়া মহিষ গাড়ি বাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আবার খাবারগুলা কি আলাদা? ওইগুলা গাড়ি পায় না খাবারগুলা, এগুলা তো খায়ও মনে হয়, খায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলা খায়।
হ্যাঁ আচ্ছা। এগুলা বাচ্চা? হ্যাঁ, এ বাচ্চা, এগুলা বাচ্চা কেমন দাম আসে? না না, নিউ জোড়া নিব না।
এটা 75,000 টাকা বলতেছে।
খায়েন, সমস্যা নাই। 75,000 বলতেছে, দা করছে না। বয়স কতদিন থাকে দাদু এটা?
এটা 8 মাস।
8 মাস। 8 মাস থাকে। ওরে, 8 মাসের বাচ্চা তো অনেক বড়ই দেখা যায়। মাগিটার দাম বেশি হয় না মদ্দাটার দাম বেশি হয়?
মাগি রে।
মাগিটার দাম বেশি হয়, মানে ওটাতে ওই প্রযোজনা আছে, মাগিটার দাম।
মাগিটাই বেশি। মোষের ক্ষেত্রে মাগিটা দাম।
আবার ইয়ে ঘোড়ার ক্ষেত্রে ওটা এইটা মদ্দাটা, হ্যাঁ না দামটা।
মহিষালা আইছে না? আচ্ছা আচ্ছা, দুধ বিক্রি করে না? দুধ বিক্রি করেন না? দুধ বিক্রি করে না? ওই যে ইয়া একটা দুধ আলা বাচ্চা। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা এখানে দেখেন নঈম মিয়ার বাজারে কিন্তু আপনার মহিষের দই, দুধ এবং মহিষও কিন্তু বিক্রি হয়ে থাকে। এবং এই যে এগুলা কিন্তু গাভীন এই মহিষ বাচ্চা সহ কিন্তু কিনতে পারবেন, দামও কিন্তু প্রচুর। হ্যাঁ, আর মহিষের শিংগুলাও দেখেন, এই যে দেখতে খুবই কিউট লাগতেছে মহিষগুলা। এবং পাশাপাশি এখানে দেখেন শিং, বিশাল বড় বড় শিং মহিষ। ঠিক আছে, তো ভালোই লাগলো আমার কাছে হাটটি ঘুরে ঘুরে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।